শিক্ষক দিবস পালন অনুষ্ঠান মঞ্চে সেই একই ধ্বনি, we want justice. বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উদযাপিত হল শিক্ষক দিবস। টানা 10 বছর ধরে শিক্ষক দিবস পালন করে চলেছে গারুলিয়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পঙ্কজ দাস। শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি কৃতি পড়ুয়া, চিকিৎসক, ক্রীড়াবিদদেরও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শিক্ষক দিবস পালনের অন্যতম উদ্যোক্তা পঙ্কজ দাস। তিনি জানান, প্রতিবন্ধীদের সহায়তা ছাড়াও এবারে দুজন কিডনি আক্রান্ত রোগীকে আর্থিক সহায়তা করা হয়েছে। আরজিকর কাণ্ড নিয়েও পঙ্কজ দাসকে বলতে শোনা যায়, তারা স্লোগান দিচ্ছে we want justice, কিন্তু এই স্লোগান নিয়েও অনেকেই রাজনীতি করছে, এটা ঠিক নয়। দেখুন বিস্তারিত। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
প্রতি বছর শিক্ষক দিবস এই দিনটা পালন করে, এবারে কি থাকছে?
প্রথম কথা হচ্ছে যে এটা 2015 সাল থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা পালন করি। এটা 2024, 10 বছর আমরা অতিক্রম করছি। প্রতি বছর এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে নানা রকমের অনুষ্ঠান আমরা করি। প্রধানত আমরা শিক্ষকদেরকে সংবর্ধিত করি এবং তার সঙ্গে রক্তদান শিবিরের অনুষ্ঠান করি। আনুমানিক প্রায় 200, 250, কখনো 300 জনের রক্ত বিনা গিফটে রক্তদান করেন। একমাত্র রক্তদান শিবির যেখানে বিনা গিফটে রক্তদান করেন এবং সেখানে দাঁড়িয়ে এই মঞ্চে আমরা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেব। আমরা এখানে সাধারণ দুস্থ ছাত্রছাত্রীদেরকে সাহায্য করব। আমরা প্রতিবন্ধীদেরকে সাহায্য দান করছি। আমরা এখানে দাঁড়িয়ে, এই মঞ্চে দাঁড়িয়ে এবছর দুজন কিডনি পেশেন্টকে আর্থিক সাহায্য করবো এবং এটা আমরা প্রত্যেক বছর করি। এবং আমরা এখানে দাঁড়িয়ে এলাকার বিশিষ্ট ক্রীড়াবিদ, ডাক্তার, শিক্ষক, গুণী মানুষদেরকে, মিডিয়ার, আপনাদের মতন মিডিয়ার কিছু মানুষদেরকে আমরা সংবর্ধিত করব। সব মিলিয়ে সামগ্রিক একটা অনুষ্ঠান, যেখানে মানুষকে, সমাজকে ঐক্যবদ্ধ রাখার একটা বার্তা আমরা দিই এই অনুষ্ঠান থেকে।